আজ এমন একটি দুস্থ পরিবারের কাছে এসেছি যে তাদের খুবই খারাপ অবস্থা। তো কল্যাণী কৃপাময়ী আশ্রম থেকে সকালবেলায় বেরিয়ে চলে এসেছি জিরাটের কাছে। তো দেখি এই ঘরে কে থাকে। খুবই খারাপ অবস্থা দেখেছি। আমাকে ফোন করে বললেন এখানকার একজন যে এই পরিবারের খুব খারাপ অবস্থা। তো দেখি বাড়িতে কে কে আছে। কেউ আছেন এই বাড়িতে দিদি?
আমাকে বলছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি শুনলাম যে আপনার কাছে তিনটে মেয়ে রয়েছে, খুবই অসহায়।
হ্যাঁ,
তো কোথায় ওরা
ওরা তো এখানে আছে।
আছে?
হ্যাঁ
একটু দেখানো যাবে ওরা কোথায় আছে?
হ্যাঁ, দেখানো যাবে।
একটু ডাকুন তো
আয় এদিকে আয়।
দেখি তো। ও, তিনটে বাচ্চা আপনার কাছে থাকে?
হ্যাঁ, তিনটে থাকে।
ওর বাবা মা?
ওর বাবা নেই, ওর মা আছে, বাইরে কাজে গেছে।
মা আছে?
হ্যাঁ, মা লোকের বাড়ি কাজ করে।
কি করে? মানে লোকের বাড়ি কাজ করে।
হুম।
ও, আর এরা পড়াশোনা করে?
পড়াশোনা বলতে এই মেয়েটা যায় এখনো, এই দুটো এখনো ভর্তি করতে পারিনি।
ভর্তি করতে পারেনি?
না, ওই বাড়ির থেকে নিয়ে চলে এসেছি, আমার কাছেই থাকে।
আচ্ছা,
এখন এই স্কুলে ভর্তি করবো দেখি।
ছোট দুটো স্কুলে পড়ে না, ভর্তি করা হয়নি।
না, এখন না।
এদের বয়স কত?
এই তো একটা 6 বছর পড়েছে, একটা 5 বছর।
একটা 6 বছর, একটা 5 বছর।
হ্যাঁ,
তো 6 বছর যেটা পড়েছে, এই যে এই পাশেরটা সাদা জামা পরে, হ্যাঁ, ওকে তো ভর্তি করার সময় হয়ে গেল।
এইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা করবো।
তাহলে চেষ্টা করুন ওকে ভর্তি করার। আর ও তো 5 বছর। তোমার নাম কি মামনি? 6 বছর, তোর নাম কি?
বলো না, বলো নাম বলো,
নুপুর।
নুপুর। নুপুর কি?
বাচ্চার বলো।
বাচ্চা।
নুপুর বাছার। আচ্ছা, আর তোমার নাম?
আমার নাম মিনু।
মিনু বাছার। বাহ। আর বড় তুমি, তোমার নাম কি?
এ বল।
আমার নাম টাপু আছে।
হ্যাঁ, এদিকে একটু বেরিয়ে আসো।
টাপু।
হ্যাঁ, টাপু বাছার।
হ্যাঁ।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি সেভেনে।
সেভেনে পড়ো?
হ্যাঁ।
অনেক উঁচুতে পড়ো তো। বেশ, এখানে কোন স্কুলে পড়ো?
হাই স্কুলে।
হাই স্কুলের নাম কি?
মিলঙ্গা যতীন্দ্রমোহন শিক্ষানিকেতন।
আচ্ছা, তো স্কুলে পড়াশোনা করো, বাড়িতে প্রাইভেট টিউটার আছে?
না
না।
প্রাইভেট টিউটার নেই, রাখতে পারেননি তাই তো?
না।
আচ্ছা, তো ওই রোজগার বলতে ওর মাই করে একমাত্র, তাই দিয়েই চলে।
হ্যাঁ, তাই দিয়ে চলে।
মামনি তুমি একটু নিচে আসো তো, আসো তোমরা নিচে আসো,
আসছে।
আসতে দেখো। ব্যাস, এখানটা দাঁড়াও।
তাহলে পুরোটাই আপনাকে সামলাতে হয় এদেরকে?
হ্যাঁ, আমাকে সামলাতে হয়।
ওরে বাপরে, তো মাকে তো কাছে পায় না।
না, এই তো এক বছর হয়ে গেছে, গেছে প্রায়।
এক বছর হয়ে গেছে?
এক বছর হয়নি, 9-10 মাস হয়ে গেছে।
এক বছর কাছে গেছে।
এক বছর কাছে গেছে।
হুম।
এই তো মাঘ মাসে গেছে।
আচ্ছা, তুমি এদিকটা দাঁড়াও, বোনেদের বোনেদের কাছে দাঁড়াও।
এক জায়গায় পাশাপাশি দাঁড়া,
এইদিকে নিয়ে এই
ওইদিকে।
তো লেখাপড়া চালানো তো খুব কঠিন, কারণ কি টাকা পয়সা না পাঠালে তো বাচ্চারা এর ভর্তি কিভাবে করবেন?
এখন দেখি কিভাবে করা যায়।
কারণ কি এই তো জানুয়ারি মাস এসে গেল, জানুয়ারি মাসে তো ভর্তি করতে হবে। ওদের কাগজপত্র আছে সব?
কাগজপত্র এখন আছে কি সেটাও আমি জানি না এখন।
জানেন না?
না,
নুপুরের এই যে রাজ্যের জন্ম সার্টিফিকেটটা আছে না, জন্ম সার্টিফিকেট
আর দেখতে হবে, আমি তো জানি না এইসব কিছু।
আচ্ছা মামনি, এই যে তুমি ক্লাস 7-এ পড়ো, তো তোমার বই খাতা সব আছে?
এই টাকা
আছে।
আছে? আচ্ছা, অসুবিধা হয় না?
ওই যে অসুবিধা হয় না তো বল।
না।
কিসে করে যাও স্কুলে?
সাইকেলে।
সাইকেলে?
হ্যাঁ।
সাইকেল পেয়েছো স্কুল থেকে, না নিজেদের
না না, ওই একটা পুরোনো সাইকেল কিনে দিয়েছিলাম আমি, তাই।
পুরোনো সাইকেল আপনি কিনে দিয়েছিলেন? আচ্ছা আচ্ছা, সেটা করে স্কুলে যাও।
হুম।
রান্নাবাড়ি কে করে?
রান্নাবাড়ি আমি করি।
আপনি করেন?
হুম।
বেশ, খাওয়া দাওয়াও ওদের দিতে হয়।
হ্যাঁ,
তুমি কিছু করো?
নিজেরাই করে খায় বেড়ে দিয়ে।
এই যে মামুনি, তুমি কিছু করো?
এই
না।
কিচ্ছু করো না, শুধু লেখাপড়া?
না। হুম।
বেশ, মন দিয়ে লেখাপড়া করো, আর একটু খেয়াল রেখো, এই বোনরা তো খুবই ছোট, হ্যাঁ, এদের দিকে একটু খেয়াল রাখবে।
এই মিনু,
দেখি তো তোমাদের ঘরটার অবস্থা কিরকম। চলো তো ঘরে, চলো তো একটু ঘরে চলো একটু দেখি।
ওইখানেই রান্না করে ওরা ওইখানেই ঘুমায়।
এখানে ঘুমায়, এখানে রান্না করে, খুবই তো খারাপ অবস্থা।
হ্যাঁ, হুম, হ্যাঁ, ওরা খুব কষ্টই মানুষ হচ্ছে এখনকার যুগে, এত কষ্টই
ওরা কোথায় পাবে, কোথায় পাবে ওর দিদা কি
হ্যাঁ,
এখনকার যুগে এরকম বাচ্চা মানুষ হয় না, খুব কষ্টই মানুষ হচ্ছে,
করবে?
তাই নাকি?
খুব কষ্ট ওদের।
তো পাড়ার থেকে কেউ সহযোগিতা করে না?
সেরকম এখনো কেউ করে না যে সাহায্য করছে বা কিছু।
আচ্ছা,
একটু সাহায্য করলে তো ভালোই হতো না?
এই যে গ্রামে একটু কমই সাহায্য করে,
হ্যাঁ,
তাই?
এমন না কেউ কারোর সাহায্য খুব একটা করে না।
আমি তো দেখলাম খুব কষ্টেই আছে, মানে ঘরটা দেখে তো।
হ্যাঁ, খুব কষ্ট।
হ্যাঁ, এরা খুব কষ্টেই আছে, এদের কেউ নেই। ওই দিদা কাজ করে কাম করে, ওই যা পায় আনে কোনো রকম, ওইটাই খেয়ে থাকে। তাছাড়া এদের দেখার মতন সেরকম লোক নাই।
তো মা রোজগার করে টাকা পাঠাতো।
মা রোজগার করে কি পয়সা পায়, কত পাঠায়, সেও ধার দিনা করে, ধার দিনা করে অনেক কষ্টে ওই মেয়ে বাড়ির থেকে গেছে।
এই এদিকটা আসুন একটু ভাই। হ্যাঁ,
আর হচ্ছে অনেক
তাই নাকি?
হ্যাঁ, ওই এর ভিতরে অনেক কাহিনী আছে, এত কিছু বলা যায় না, তাও বলি।
কাহিনীও আছে এর মধ্যে শুধু।
হ্যাঁ,
অনেক ধার দিনা করেছিল, যখন ওর বাবা চলে গেছিল তখন ওরা কি করে খাবে, ওই লোকের কাছ থেকে ধার দিনা করে এরকম নিয়ে বাচ্চাদের মানুষ করছে। ছোট ছোট বাচ্চা ছিল তখন।
এটা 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 একদম বাস্তব যে বাবা চলে গেলে তখন অসহায়
হ্যাঁ,
তখন বাচ্চা, তিনটে বাচ্চা,
হয়ে পড়ে।
বাবা গেছে কত বছর,
হ্যাঁ
হ্যাঁ
তখন মানে ওইটা হয়েছে ছোট।
তখন একদমই ছোট।
হ্যাঁ,
এরা আর কি খেতে পায়নি, তা লোকের কাছ থেকে ধার দিনা করে খেয়েছে। সেই সব টাকা দিতে দিতে ও এখনো সংসারে কোনো টাকা দিতে পারে না খাওয়ার ধরুন।
ওই দেনা মেটাতে হয়,
কত লাখ টাকা ধার করে গেছে,
হ্যাঁ, সেই দিনা মেটাতে মেটাতে এরকম লাখ
তাই নাকি?
অনেক লাখ টাকা, কত লাখ টাকা ধার করে গেছে।
লাখ টাকা অনেক।
আরে বাপরে,
এই যে তিনটে বাচ্চা, এই মেয়ে কোলে, ওই মেয়ে এইটুখানি, এই রেখে সেই তার বর চলে গেছে।
সেইটা মানে ওর এখন সব
এবার ওরা কি করে খাবে? ওইটুখানি বাচ্চা নিয়ে ওর মাই বা কি কাজ করে খাবে?
সেটা তো স্বাভাবিক কথাই।
দিদা মাঠে ঘাটে যায়।
হ্যাঁ, দিদারও তো বয়স হচ্ছে, উনি কত কাজ করবেন।
এই বয়স হচ্ছে এখন, ওই দিদাই কোনো রকম মাঠে ঘাটে যায়, একটু টুকটাক কাজ করে, তাই নাতিদের নিয়ে খায়।
খুবই কঠিন অবস্থা, করুণ অবস্থা। যাই হোক, এরকমভাবে আচ্ছা, আমরা কল্যাণী থেকে এসেছি। কল্যাণীতে কল্যাণী কৃপাময়ী আশ্রম আছে, ওখানে সব বাচ্চা মেয়েরা থাকে, অসহায় মেয়েরা, অনেক মায়েরা রেখে আসে।
হ্যাঁ,
সেখানে থেকেই থাকা, খাওয়া, লেখাপড়া সমস্ত কিছু ফ্রি। দিদিমণি আছে, তারা টিউশনটা দেয়, আর সবাই স্কুলে পড়ে। তো এরকমভাবে অনেক মেয়েরা মানুষ হয়ে যাচ্ছে, বড় হচ্ছে, তাদের বিয়েও হয়ে যাচ্ছে। আমরা এরকম গ্রামে গ্রামে যাই, গিয়ে খোঁজ করি কারা এরকম দুস্থ আছে, তাদের যদি কোনো অসুবিধা থাকে তো আমাদের আশ্রমে গিয়ে রেখে আসতে পারে, কোনো অসুবিধা নেই, আমরা ওদেরকে বড় করে দেবো, মানুষ করে দেবো।
হুম,
তো যদি মনে করেন যে চালাতে পারছেন না কোনো সময়, তাহলে দিদা যদি মনে করে বা মা যদি মনে করে যে আশ্রমে রেখে আসবে, ওরা আশ্রমে থেকে মানুষ হবে।
হ্যাঁ
হ্যাঁ, কিছু বছর ওখানে থাকলো, লেখাপড়া শিখলো, শিখে বড় হয়ে গেল, তারপর মা নিয়ে আসলো ওদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
এরকম বহু মেয়েরাই বড় হয়ে গেছে, তাদের বিয়েও হয়ে গেছে।
হুম।
হ্যাঁ, আর কিছু কিছু মেয়ে তারা কাজ করছে, এখন কাজ করে রোজগার করছে। আবার যারা আছে,
কিছু মেয়ে ভাবে যে হচ্ছে না আমি নিজে পেয়ে দাঁড়াবো, তারপরে আমি বিয়ে থা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, ভবিষ্যতের কথা ভবিষ্যতে হয়, আগে তো লেখাপড়াটা দরকার।
হ্যাঁ, দরকার।
তো আমি চাই যে এরা লেখাপড়া শিখুক, মানুষ হোক অন্তত। মানে মানুষ হতে গেলে পরে শুধু যে পুঁথিগত শিক্ষায় যে মানুষ হওয়া যায় তা নয়, লেখাপড়ার সাথে মানে দুটো গুরু থাকে মানব জীবনে, একটা হচ্ছে শিক্ষাগুরু, একটা হচ্ছে দীক্ষাগুরু।
হুম।
শিক্ষাগুরুর সাথে শিক্ষাগুরু কি করে, শিক্ষাগুরু শুধু লেখাপড়াটা শেখায়, আর দীক্ষাগুরু
শিখায়। সে দীক্ষা কানে মন্ত্র,
সে জ্ঞান লাভ করায়। মানুষের যেটা দরকার সেটা হচ্ছে জ্ঞান লাভের প্রয়োজন।
হ্যাঁ, সেটাই করবে। হুম।
তো জ্ঞান লাভের জন্যে দীক্ষাগুরু, সে মা বাবাও হতে পারে দীক্ষাগুরু।
হ্যাঁ, অনেকে দেয় না কিসের জন্য দীক্ষাগুরু, মা বাবা হচ্ছে।
হ্যাঁ, মা যা শেখাবে, বাবা যা শেখাবে, সেটাই কিন্তু চিরকাল তাদের মনে থাকবে বড় হওয়া পর্যন্ত। আর আমাদের মিশনে কেন দেয়, আশ্রমে কেন দেয়, আমরা অনেক কিছু শেখাই তাদেরকে, ওই বড় হয়ে সেগুলো তাদের আলাদা একটা চেতনা জন্মায়, হ্যাঁ, ভবিষ্যৎটা তাদের গড়ে যায়।
হুম। হ্যাঁ।
যাই হোক, ভালো থাকবেন, আমি আবার আসবো, ওদেরকে দেখে গেলাম। পরবর্তী সময় যদি কিছু করা যায় আমরা দেখব। আসি।
আচ্ছা।
হ্যাঁ মামুনি,
হুম।
বলো, কথা বলো।
বল। আর পেছনে দাঁড়ায় থাকে কেন, সামনে আয়।
টাটা, তুমি ভালো থাকো,
হ্যাঁ বল, হ্যাঁ ভালো থাকবো।
আসি তাহলে। হ্যাঁ।
আচ্ছা।